কমিউনিটির পাঠানো তার এলাকায় দুস্থ গরিব মানুষের জন্য শাড়ি লুঙ্কি টুঙ্গি যা যা আছে এখান থেকে তার বন্ধুর দুই বউকে শাড়ি দুইটা গিফট করে দিয়েছেন তো ওই দুই বন্ধু নির্বাচনের সময় এত কষ্টরষ্ট কষ্ট করলো শাড়ির ভাঁজ খুলে দেখে ওইখানে লেখা রয়েছে রয়েছে যে প্রধানমন্ত্রীর ঈদ উপহার দুস্থ গরিব মানুষের জন্য ওরা শোকিয়ে কষ্টে যে সারাদিন নির্বাচনের এমনি সিল মারলাম একজন চারশো পাঁচশো বেড়ে সিল মারলাম আর আজকে ব্যারিস্টার আমাদের বউকে এই গুরুস্থদের শাড়ি দিয়ে দিল দুইজন ফেসবুকে পোস্ট করেছে প্রথম কোশ্চেন হচ্ছে শুধু কি দুইজনকেই দিয়েছে দুইজন তো ফেসবুকে পোস্ট করেছেন ফেসবুকে পোস্ট করে না এরকম আরও কতজন আছে সেটাও আমাদের জানা জরুরি ঘটনার পরপর সৈয়দ কি বলে সুমন ব্যারিস্টার সুমন তিনি একটা প্রতিক্রিয়া জানিয়েছেন প্রতিক্রিয়াটা আমরা একটু শুনি চলেন আমার বিরুদ্ধে ইদানিং একটা অভিযোগ করছে আপনি খেয়াল করে দেখেন কি राजे আমার এই যে শাড়ি এই শাড়ি নাকি আমার কোন বন্ধুর বউ নাকি পাইছে ওনারা রিজেক্ট করছে যে জাকাতের শাড়ি আমরা নিব না এমপি কি 500 জায়গায় গিয়ে হাতে হাতে শাড়ি দেয় কারণা কারো মাধ্যমে তো দেয় আপনার যদি আমার কোন লোক যদি বিবেচনা করে যে আপনি গরীব আপনাকে যদি দেয় আর পরে যদি আপনি ফেসবুকে দেন তাহলে তার এই আপনি সন্তুষ্ট বিনা না একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে আমি এটাতে সন্তুষ্ট হইতে পারিনি কারণ হচ্ছে বেস্টার বলছেন যে তার বন্ধুদেরকে তিনি শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে তিনি পাঠিয়েছেন এগুলো ঈদ উপহারগুলো দুঃস্থদের মাঝখানে দেওয়ার জন্য তারা নাকি চিনতে পারে ওই দুই ব্যক্তিকে যাদের কাছে চলে গেছে যাদের দুস্থদের এই কাপড় নেয়ার মতো তারা তার চেয়ে ভালো এই কারণে তারা আপনার পরিচিত লোকজন আপনার দুই বন্ধুকে চেনে না দুস্থদের কাপড় দিয়ে আসবে এটা আমি বাই করতে পারলাম না কথায় আছে না যে আপনার একটু চালাক না মিলে চলা যায় না তো বাংলাদেশে এরা একটু চালাক লোক এরা আপনাদেরকে বলদ বানাইয়া তারপরে যা যা করার টাটা করছে বাংলাদেশের দুইটা প্রোডাক্ট আছে একটা আরেকটা একটা চিটাং এর একটা যদি ফায়াস করিম কয়দিন আগে ফেসবুকে পোস্ট দেখলাম সে নাকি জন্মের আগেই স্বপ্ন দেখেছিল যে মসজিদে বিয়ে করবে খেজুর দিয়ে খুব স্বল্প ব্যয়ে মানুষ নিয়ে তিনি বিয়ে করবেন যদি করে সেটা অনেক বড় স্বপ্ন আমার বিয়ে মসজিদে হবে একটা বিশাল আয়োজনে শুধু গরিব মানুষ খাওয়ানো হবে যাদের খাবার খেতে অসুবিধা হয় তারা এক আমার জন্য খেয়ে যেতে আমার জন্য দোয়া করে করলেন মসজিদে বিয়ে করে তারপরে খেজুর ডেজুর দিয়ে বিয়ে করলেন সোশ্যাল মিডিয়া নিউজ পেপারটা বা সব এটা নিউজ হলো কয়েকদিন পরে দেখি যে ফাইভ স্টার হোটেলে সব মন্ত্রী এমপি ব্যবসায়ী বড় বড় পুলিশ কর্মকর্তা সেনাবাহিনীর লোকজন মিলা সে বিশাল এক পার্টি এইভাবে আপনাদেরকে বলৎ বানায় এরা অতএব আপনাদের এদেরকে চিনতে হবে যেই সুমন আজকে সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে ফেসবুক এমপি হয়েছেন দেশপ্রেমের খেলায় তাদের মানে সারাদিন এই দেশপ্রেম আর দেশপ্রেম দেশপ্রেম সারা কিছু বাংলাদেশের মানুষের যে কোনো সুখে দুঃখে যাহা সব সবকিছু তারা করে কয়েকদিন আগে তার মেয়ের একটা বক্তব্য শুনলাম তার নির্বাচনের সময় বক্তব্যটা শোনেন দেখেন এত দেশপ্রেমিক একজন মানুষ তার মেয়ে ঠিক মতো বাংলায় কথা বলতে পারে না মেয়ে সন্তান সবাই যুক্তরাষ্ট্রে স্ত্রী থাকে নিজেরও কার্ড যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড তো আর আমেরিকা এমনিতেই দিয়ে দেয় না খুঁজে খুঁজে মানুষ এটার জন্য অনেক কিছু করতে অ্যাপ্লাই করে তারপরে সেটা পেছনে অনেক করে তারপরে এই গ্রিন কার্ডটা পেতে হয় তো সে নাকি আবার গ্রীন কার্ড এবার শুনলাম তার বক্তব্যে যে গ্রীন কার্ড নাকি সে ফেরত দিয়েছে আর করেছে সাত লাখ মানুষ আমার এমপি বানাইছে এত ভোট দিছে আমাকে আমার উপর প্রত্যাশা অনেক বেশি সুতরাং আমি আর এখন অন্য কোনো দেশের ব্যাপারে সামান্যতম মানে মোহ থাকাটা আমার কাছে মনে হয়েছে হয়তো আইনগতভাবে কোনো বাধা নাই আমার গ্রীন কার্ড রাখার কিন্তু এই মোহটা আর আমি রাখতে চাচ্ছি না আমি এটা বাই করতে পারিনি কারণ এই মানে প্রতারক এর আগে একবার আমেরিকা এসে তরমুজ কিনেছে সেই তরমুজ সে দেখাচ্ছে আঠাইশ টাকায় তরমুজ কিনেছে আমি আমেরিকায় আজকে প্রায় আট বছর আমি জানি না আঠাইশ টাকায় কেউ আমেরিকায় মানে আঠাইশ ডলারে কেউ তরমুজ কিনেছেন এটা আমি জানি না সর্বোচ্চ দশ ডলারে আমি তরমুজ কিনেছি দশ ডলারের উপরে কখনো তরমুজ নেই সে এখানের জিনিসপত্রের নাকি বিশাল দাম হয়ে গিয়েছে এগুলো সে মানে বাংলাদেশে যে মুদ্রাস্ফীতি চলছে সেটা বোঝানোর জন্য সে আমেরিকার উপরে এই দায় দিয়ে তারপরে একটা ভিডিও করলেন অতএব সে গ্রিন কার্ড ফেরত দিয়েছে এটা আমি বিশ্বাস করি নি মিথ্যা কথা বলতে পারে যখন যার শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যায় ভরা সে মিথ্যা কথা বলতে পারে এটা অস্বীকার করা কিছু না এই যে দুস্থদের আজকে যে ঘটনা নির্বাচনের ঈদের আগে দুস্থরা তার বাসায় এসেছিল আপনার নানান সমস্যা টমসা নিয়ে এলাকার লোকজন সেখানকার একটা ভিডিও আমার চোখে পড়ল। ভিডিওটাতে দেখা যাচ্ছে যে দুঃস্থ মানুষজন তার সাথে দেখা করতে চাচ্ছেন সে দেখা করছে না একজন বলছে যে সে চার পাঁচ দিন ধরে ঘুরছে তার সাথে দেখা করতে পারছে না তো তিনি বলছেন সমস্যা তাহলে থানায় যান যে ব্যারিস্টার এতদিন ধরে ঘরে ঘরে মানুষের ঘর থেকে বাথরুমে যাওয়ার জন্য ইয়ে ব্রিজ বানায় দিত চার লাখ পাঁচ লাখ টাকা মানুষের কাছ থেকে ধান্দাবাজি করে পঞ্চাশ হাজার টাকায় ব্রিজ বানায় সেটার ভিতরে ব্যারিস্টার সুমন সুপার ওভার ব্রিজ লেখা তারপরে উদ্বোধন করত সে এখন মানুষকে বলছে সমস্যা হলে থানায় যান আমার এখানে কেন বক্তব্যটা শোনেন যাই হোক এরা হচ্ছে জাতে মাতাল তালে ঠিক এরা আপনাদেরকে ভাঙায় তারপরে নিজের যে স্বার্থ সেটা ই করে এই আজকের যে সুমন ব্যারিস্টার সুমন এই ব্যারিস্টার সুমনের উত্থান হয়েছে একটা ভয়ঙ্কর বাঙালি জাতির সাথে সেই এই জাতির যে দুর্দিন যে দুর্দশা আজকে চলছে আমি বিশ্বাস করি জামায়াত ইসলামের যে নেতাদেরকে একটা মানে কি বলবো যে কল্ড একটা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে তারপরে জুডিশিয়াল যে কিলিং করা হয়েছে সেই এর মধ্য দিয়ে সেইটার শাস্তি বাঙালি জাতি পাচ্ছে কারণ এই বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে নাই সেই প্রসিকিউশনের প্রসিকিউটর হিসাবে এই ব্যারিস্টার সুমন দায়িত্ব পালন করেছেন আপনারা আজকে যার কাছে এত মানবতা চান এত ন্যায় বিচার চান এত সহায়তা চান সেই ব্যক্তি এতগুলো মানুষকে হত্যার একটা ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল যে ব্যক্তি এই ধরনের অবিচারের সাথে থাকতে পারে তার কাছে আপনারা বিচার চান কিভাবে এটাই আপনাদের সমস্যা আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে একবার যুক্তরাষ্ট্রে এসে তার একটা বক্তব্য দিয়ে গিয়েছিলেন আঠারো নির্বাচনেরও আগে সেই বক্তব্যে সুমন কি বলছেন চলেন এটা একটু শুনেন আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি আমরা তো বাঁচবই না দেখেন আওয়ামী লীগের লোকজনের কাছে এসে সে এই বিচার আপনার এই বিচারগুলো চলছিল চোদ্দোর পর পরই সম্ভবত এই বক্তব্যটা তার এখানে ছিল বক্তব্যগুলো তখন বিচারগুলো চলছিল তখন এসে সে আপনার এখানে এই মানুষের সামনে এইভাবে গোপনীয় একটা বৈঠকের ভেতরে সেই বক্তব্যগুলো দিয়েছে অতএব এদের সব অভিনয় এদের এই অভিনয়ের ফাঁদে পা দিয়ে যদি আপনি তাদেরকে বিশ্বাস করেন তাদের পেছনে পেছনে ঘুরতে থাকেন কোনো এক জায়গায় ফুটবল খেলতে গেলে লাখ লাখ মানুষ যায় তারপরে তাদেরকে দেখিত এগুলো না আপনাদের এই জাতির জন্য এই ধরনের নেতাই আসবে আপনারা ভালো মানুষ ডিজার্ভ করেন না যারা যা তাই স্বীকার করবে ওইভাবেই কথা বলবে বাড়তে সিম্পেথি নেওয়ার চেষ্টা করবে না দুই টাকা দিয়ে আট টাকার ভিডিও বিক্রি করে তারপরে দান খয়রাতের কথা আপনাদেরকে শোনাবে না ওইসব সব মানুষকে আপনার ডিজার্ভ করেন না এই জন্য আল্লাহ আপনাদেরকে ওই রকম নেতা দেন না অতএব একটু সাবধান হইতে হবে এর আগেও তার কাছে ওই যে পুলিশের যে টিপকাণ্ডে চাকরি হারানো সে ব্যক্তি গিয়েছিল আপনাদের মনে আছে নিশ্চয়ই সেখানেও তাদের সাথে সে কি ধরনের ব্যবহার করেছে আপনারা জানেন অতএব এদের উপরের চেহারা ফেসবুকের লাইভে থাকাকালীন আর ফেসবুকের লাইভটা কমপ্লিট করার পরের যে চেহারা এই দুইটা এক না এর কাছে যদি সুন্দরী নারী পাঠান দেখবেন খুব সুন্দর করে কথা বলে হ্যাঁ আসেন হ্যাঁ নাম্বার দিয়ে দেবে না আপনি যান আপনি আর এখন তো তার যা কাজ সেটা করা শেষ ব্যারিস্টার সুমনকে অনুষ্ঠানের শেষে কয়েকটা জিনিস বলি সে কয়েকদিন আগে সরকার কত টাকা তার বরাদ্দ দিয়েছে তার এলাকায় সেটা তিনি ফেসবুকের মাধ্যমে জানিয়ে দিচ্ছে কত বেতন পায় সেটা তিনি ফেসবুকের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আমি খালকা ফইলা বেতন পাইছি হাজার এরপরে আপনারা জানেন নি আমি আড়াই মাসে কত বরাদ্দ পাইছি আপনারা দিবার লাগি 29 কোটি টাকা এর মধ্যে 25 কোটি খালি রাস্তাঘাট বানাইতাম তা আচ্ছা আগে যে এমপি মন্ত্রী আছে এরা কইলো না করে এটা একদমই ম্যাটার করে না যে সরকার কত টাকা দিয়েছে সেটা তো আমরাই জানি সেটা চাইলেই ওয়েবসাইটে গেলে गवर्नमेंट ওয়েবসাইটগুলোতে গেলে সেটা জানা যাবে জানার বিষয় যেটা সেটা হচ্ছে আপনি টাকা দিয়ে কি কি করেছেন একটা স্কুল করেছেন স্কুল করতে আপনার কোটি টাকা খরচ হয়েছে সেই স্কুলে কোটি টাকা কি কি খরচ হয়েছে কি কি খাতে আমরা ওগুলোর সবগুলোর দাম জানতে যে মজুরি এত টাকা কন্ট্রাক্টারের খরচ এত টাকা ইট কিনতে এত টাকা রড কিনতে এত টাকা সিমেন্ট কিনতে এত আলাদা আলাদা এইভাবে খরচগুলো দেখেন তাইলে বুঝবো যে আপনি অনেস্ট আপনি খুব মানে ট্রান্সপারেন্টলি আপনি এগুলো মানুষের সামনে দেখাইতে চান তখন আমরা বিশ্বাস করব সেটা দেখাবেন আপনি গ্যারান্টি দিয়ে রাখলাম তো যাই হোক আজকে সুমনের যে বিষয়টা নিয়ে কথা বলো এটা তাকে নিয়ে কথা বলার জন্য না দুই নাম্বারই করে দুই দিন চার দিন মানুষের কাছে জনপ্রিয় হওয়া যায় আল্লাহ ঠিকই তার আহ ঠিক জায়গা মতো আল্লাহ করে দেন অতএব এটা নিয়ে আমার কথা বলার বিষয় না বিষয় হচ্ছে যে আপনাদের সাধারণ মানুষ যারা আছেন এই সাধারণ মানুষকে বলবো যে একটু সাবধান এইসব এই প্রতারকদের ফাঁদে পা দিয়া তারপর তাদেরকে নেতা মনে করে তাদের কাছে আপনার সমস্যার সমাধান চাবেন এটা কখনোই সম্ভব না কয়েকদিন আগে একটা টেলিভিশনে তার চুল কাটার ভিডিও দেখাচ্ছে

প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে সাধারণ মানুষের পেটে লাথি মেরে নিজেদের ভাগ্য গড়েছে এমনটাই মন্তব্য করছেন বিএনপির বিএনপির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ ফিরিন্স প্রিয় দর্শক শ্রোতা বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ ফিরিন্স বলছেন আওয়াম উন্নয়নের মিথ্যা গাল গল্প শুনিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা লুটপাট করেছে কৃষক শ্রমিক সহ সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের লাথি নিজেদের ভাগ্য গড়েছে আঙুল ফুলে কলা গাছ হয়েছে শনিবার তেইশ নভেম্বর বিকেলে ময়মনসিং হালুয়াঘাট উপজেলায় বিলেডোরা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আয়োজিত কৃষক সমাবেশ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এ সময় তিনি বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে রবি শস্য বীজ বিতরণ করেন সমাবেশে ইমরান সালেফিন্স গত বন্যায় বিলডোরা ইউনিয়নে বিএনপি ত্রাণ কার্যক্রমের কথা উল্লেখ করে বলেন স্বয়ং তারেক রহমান পত্রিকায় বিলডোরা গ্রামে বন্যায় অসহায় মানুষের কথা জেনে আমাদের পাঠিয়েছিলেন সহায়তা করার জন্য তারেক রহমান সব দিকে খেয়াল রাখেন শুধু লন্ডন নির্বাচনে থেকেও বিলডোরা গ্রামের অত্যন্ত এলাকায় দুর্দশাগ্রস্ত মানুষের কষ্ট তারেক রহমানের দৃষ্টি এড়ায়নি তিনি চারণ নেতায় পরিণত হয়েছেন এছাড়া তিনি বলেন অপ্রয়োজনীয় মেগা প্রজেক্টের নামে আওয়ামী নেতারা মেগা দুর্নীতি করেছে চট্টগ্রামে শেখ হাসিনা তার বাবার নামে অপ্রয়োজনীয় টানেল করে নিজের জন্য কোটি কোটি টাকা অপচয় করে ছাত তারকা অতিথিশালা নির্মাণ করেছিলেন অথচ দুর্দশাগ্রস্থ কৃষকদের জন্য ঋণ মৌখুব করতে পারেননি বিনামূল্যে সার দিতে পারেননি ন্যায্য মূল্য কৃষি পণ্য মূল্য দিতে পারেননি তার মতো মিথ্যাবাদী প্রতারক ঠকবাজ অভিনেতা নিষ্ঠ ফ্যাসিস্ট রাজনীতিবিদ খুঁজে পাওয়া যাবে না